সাদ মিটে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে, সাদ মিটে না রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে বাবা, কি উপমা আমার মুখে, সাদ মিটে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে, সাদ মিটে না রওজা দেখে। নামাজে সালামে নেই না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালামে দিবে নবীজিকে। সুবহানাল্লাহ কয় না ও? নামাজে যদি আপনি কোনো মানুষকে আসসালামু আলাইকুম দেন, আপনার নামাজ থাকবো না বাদ হবে? বাদ হয়ে যাবে। আর আল্লাহ বলে নবীকে সালাম না দিলে তোমার নামাজে হবে না। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। বলেন নামাজে সালামে নেই না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালামে দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে বাবা, ওই নবীকে ও এ সাদে মিঠে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে, সাদে মিঠে না রওজা দেখে রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে বাবা, কি উপমা আমার মুখে, সাদে মিঠে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে, সাদে মিঠে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে। ঠিক না? আসমান জমিন চন্দ্র তারা, নবীরা গো মনে পাগল পারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পশু পাখি আর বিখরতা ফুল, নবীরা গো মনে হয়েছে ব্যাকুল। সারা দুনিয়া মেতে উঠেছে, ফুলকলিরা সুর সুর তুলেছে। ইয়া নবী ইয়া নবী জি সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া রাসূল জি সালাম আলাইকা, ইয়া নবী ইয়া নবী জি সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া রাসূল জি সালাম আলাইকা। আসমান জমিন চন্দ্র তারা, নবীরা গো মনে পাগল পারা। আচ্ছা বলেন, আজকে এই চাঁদপুর জেলার শাহরাস্তি থানার মোহাম্মদপুর গ্রামে আমার নবী যখন আগমন করেছেন, নবীর আগমনে আসমান জমিন খুশি হয়েছে কিনা? আসমান জমিন খুশি হয়েছে। কিন্তু আমার মতো আপনার মতো কিছু মৌলবী কোরআন হাদিস পইরা খুশি হতে পারে? আছে অভাব নাই। দেখেন একটা ঘটনা মনে পড়ে গেল, হযরতে বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা মনে পড়ে গেল।